হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আমি আলোচনা করব। তো তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে CU CCF সেকেন্ড সেমিস্টারে যারা ডিএসসিসি টু হিস্ট্রি অনার্স বা মেজর টু নিয়ে পড়াশোনা করছো তাদের আজকে ইউনিট থ্রি থেকে অতি গুরুত্বপূর্ণ ফাইভ মার্কসের একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে প্রাচীন প্রস্তর যুগের সংস্কৃতি। আমি কথা দিচ্ছি এই ক্লাসটার শেষে তোমাদের প্রাচীন প্রস্তর যুগের সংস্কৃতি তোমরা যদি লিখতে চাও সেটা কিন্তু ইজিলিভাবে লিখতে পারবে আজকের এই ক্লাসটার পরে। তোমাদের বলে রাখি, যারা আমাদের সেন্টারে অনলাইনে কোর্স করতে চাইছো, নোটস পত্র নিতে চাইছো, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি শুনলে তোমরা ভাবতেও পারবে না যে এত কম দামে এত কম মূল্যে আমরা করাচ্ছি। আমাদের মেজর কোর্সের জন্য পুরো course fee ninety nine rupees, পুরো ছ মাসের কোর্স ফি। এবং তোমরা যদি এই ninety nine rupees course fee দিয়ে যদি মেজরে জয়েন হও বা যুক্ত হও, তাহলে সেখান থেকে তোমরা আমাদের কাছ থেকে বাকিগুলো পেয়ে যাচ্ছ সম্পূর্ণ ফ্রিতে। মানে আমরা যতটা দিতে পারবো, মাইনর সহ এইসি সহ যতটা আমরা দিতে পারবো, ভিএসসি আছে তোমাদের এনভায়রনমেন্টাল এডুকেশন, সেটা আমরা দিব সম্পূর্ণ বিনামূল্যে। ভিএসসি ইন্ডিয়ান নলেজ সিস্টেম রয়েছে, সেটাও আমরা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। তো স্টুডেন্টস, তোমরা যদি পেতে চাও সম্পূর্ণ নোটসগুলো মাত্র নিরানব্বই টাকা প্যাকেজে আমাদের থেকে মেজর কোর্সটা পেতে পারো তোমরা। তো দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেইলসে। প্রথমত আমরা বলে রাখি প্রাচীন প্রস্তর যুগটা কি সেটা সম্পর্কে আমরা একটু জেনে নেব। দেখো, আমরা প্রস্তর যুগ বলতে যেখানে মানুষ পাথরের হাতিয়ার ব্যবহার করত সেই প্রাগৈতিহাসিক যুগকে কিন্তু বোঝাচ্ছি। অর্থাৎ এখানে বলছে পুরা প্রস্তর যুগের প্রাথমিক পর্যায়ে পুরা প্রস্তর যুগ নামে কিন্তু পরিচিত। একসময় মানুষ ব্যাপক মাত্রায় কিন্তু অমার্জিত মসৃণ এবং স্থূল পাথরের হাতিয়ার ব্যবহার করতো। স্থূল হবে এটা, হ্যাঁ, স্থূল স্থূল পাথরের হাতিয়ার ব্যবহার করতো বলে এমন নামকরণ করা হয়েছে। ঠিক আছে, একদম পুরনো ভোতা অমসৃণ পাথরের হাতিয়ারগুলো মানুষ কিন্তু ব্যবহার করত। মধ্যপ্রস্তর যুগে যদি আমরা বলি কিংবা নব্যপ্রস্তর যুগের তুলনায় কিন্তু এই যুগের সময়কালের ব্যবধান অনেক বেশি। প্রাচীন প্রস্তর যুগের শুরু আনুমানিক পঁচিশ লক্ষ বছর আগে এবং এর সমাপ্তি আনুমানিক পনেরো হাজার বছর আগে। আফ্রিকায় বেশ কিছু প্রাচীন প্রস্তর যুগের আয়ুধ বা হাতিয়ারও পাওয়া গেছে, যাদের কালসীমা নির্ধারিত হয়েছে পঁচিশ লক্ষ বছরেরও কিন্তু আগে। অর্থাৎ রেডিও কার্বন ডেটিংয়ের মাধ্যমে দেখা হয় যে কোনো জিনিস কত বেশি পুরাতন, সেইভাবে করেই কিন্তু প্রাচীনত্ব নির্ণয় করা হয়।
উদাহরণ হিসাবে ওল্ড ওল্ডোয়ান হাতিয়ারের কথা কিন্তু বলা যায়, কিন্তু প্রাচীনতম কাল পর্যন্ত যথেষ্ট প্রামাণিক তথ্য পাওয়া যায়নি বলেই পুরাপ্রস্তর যুগের ঊর্ধ্বতন কাল সীমাকে নির্দিষ্ট করা যায় না। প্রত্নতাত্ত্বিকরা প্রাচীন প্রস্তর যুগে মানুষের ব্যবহারযোগ্য হাতিয়ার কাল মানে ক্রমোন্নতি এবং বৈশিষ্ট্যগত কিছু পার্থক্যের ভিত্তিতে সমগ্র যুগটিকে কতকগুলি উপবিভাগে ভাগ করেছেন। এবার কি সেই ভাগগুলো আমরা একটু জেনে নেব কি ভাগগুলো রয়েছে। এখানে দেখো প্রাচীন প্রস্তর যুগের আমরা যদি দেখি তাহলে তিনটে ভাগ রয়েছে। একটা হলো অতি প্রাচীন পুরাপ্রস্তর যুগ, যেটাকে লোয়ার প্যালিওলিথিক এজ বলা হয়। এটা হচ্ছে অন্তর্বর্তী প্রাচীন পুরাপ্রস্তর যুগ, যেটাকে আমরা বলি মিডিল প্যালিওলিথিক এজ, এবং যেটা অনতি প্রাচীন পুরাপ্রস্তর যুগ, যেটাকে আমরা বলি আপার প্যালিওলিথিক এজ। এই তিনটা ভাগে কিন্তু পুরো প্যালিওলিথিক এজ বা প্রাচীন প্রস্তর যুগটাকে কিন্তু ভাগ করা হয়েছে। এবার আমরা জেনে নেব পরবর্তী পার্টে বা পরবর্তী স্লাইডে কি রয়েছে। দেখো এখানে অতি প্রাচীন পুরাপ্রস্তর যুগের সংস্কৃতি, এখানে যদি আমরা মূলত জানতে চাই যে কি সংস্কৃতি রয়েছে, বলছে অতি প্রাচীন পুরাপ্রস্তর যুগ সম্বন্ধে আমাদের পর্যাপ্ত কিন্তু তথ্য নেই, কারণ সেই সময় এমন কোনো ঐতিহাসিক ছিল না যে সেখানকার তথ্যগুলো আমাদের সামনে উপস্থাপন করবে। সেখানকার ইতিহাস যদি আমরা জানতে চাই তাহলে সম্পূর্ণ মানুষের ব্যবহারযোগ্য যে হাতিয়ার আছে তার উপরে নির্ভর করে কিন্তু আমাদের ইতিহাসটাকে রচনা করতে হয়। বলছে হোমিনি এবং অস্ট্রালোপিথেকাস গোষ্ঠী এই পর্বের ইথিওপিয়ার হাদার অঞ্চলে পাওয়া বত্রিশ লক্ষ বছর আগের শিশুকন্যার অর্থাৎ লুসি জীবাশ্ম অস্ট্রালোপিথেকাস গোষ্ঠীর Homo erectus, Homo habilis, Homo heidelberg ইত্যাদি মানব গোষ্ঠী এই যুগের অন্তর্গত। এই সময় জনজীবের বা জনজীবনের বিকাশ অত্যন্ত ধীর হলেও মানব সভ্যতার উন্নয়নের প্রথম ভিত্তি স্থাপিত হয় এই যুগেই। অতি প্রাচীন পুরাপ্রস্তর যুগের মানুষ নিজের মেধাকে কাজে লাগিয়ে প্রকৃতি থেকে পাওয়া অমার্জিত অমসৃণ স্থূল পাথরকে নিজেদের প্রয়োজন অনুযায়ী কিন্তু হাতিয়ারে পরিণত করার চেষ্টা চালিয়েছিল বা চালায়। ওকে, তো এখানে কি বলেছে অন্তর্বর্তী পুরাপ্রস্তর, এবার মাঝের যে পুরাপ্রস্তর যেটাকে আমরা বলি মিডল প্যালিওলিথিক এজ, সেখানে কি বলেছে আমরা একটু জেনে নেব। এখানে বলেছে দেখো, বলছে এই যুগের সংস্কৃতির ধারক ও বাহকরা ছিলেন অত্যন্ত নিয়ান্ডারথাল যে গোষ্ঠীর মানুষ, অর্থাৎ নিয়ান্ডারথালেন্সিস আছে বা নিয়ান্ডারথাল গোষ্ঠীর যে মানুষরা রয়েছে তারা কিন্তু এই অন্তর্বর্তী প্রাচীন পুরাপ্রস্তর যুগের সংস্কৃতির অন্তর্গত। নিয়ান্ডারথালরা শীতল প্রকৃতিতে নিজেদেরকে খাপ খাইয়ে নিয়েছিল, এ কারণে তারা ছিল গুহাবাসী এবং পশু চর্ম পোশাক হিসাবে কিন্তু পরতো। তারা তারা পোশাক কীভাবে পরতো? পশুর চর্ম, পশুর চর্ম মানে যে পশুর যে চামড়া আছে সেই চামড়া দিয়ে তৈরি যে পোশাক, সেই পোশাকটাই কিন্তু তারা পরিধান করত। তো বলছে এখানে অপেক্ষাকৃত উন্নত পাথুরে অস্ত্র প্রস্তুতকারী নিয়ান্ডারথালদের সংস্কৃতি মৌস্টেরিয়ান সংস্কৃতি নামে কিন্তু পরিচিত। মৌস্টেরিয়ান হাতিয়ার হিসাবে একসময় ত্রিকোণাকৃতির বিভিন্ন আয়ুধ বা হাতিয়ার কিন্তু নির্মিত হয়েছিল। এছাড়া বর্ষা, চতুর্ভুজাকার ছুরি ছিল নিয়ান্ডারথাল মানুষের উদ্ভাবন। নিয়ান্ডারথালরা আবার কিন্তু গাছের ডাল, পশুর হাড় এবং পশুর শিংও কিন্তু ব্যবহার করে নতুন নতুন হাতিয়ার তৈরি করতে শুরু করেছিল।
ওকে, এবার আমরা জানবো পরবর্তী যেটা একবারে শেষ, অনতি প্রাচীন পুরাপ্রস্তর যুগের সংস্কৃতি, সেটা সম্পর্কে আমরা একটু জেনে নেব। এটাই কিন্তু লাস্ট পয়েন্ট। ওকে, কি বলছে দেখো, অনতি প্রাচীন পুরাপ্রস্তর যুগের সংস্কৃতির ধারক ও বাহকরা ছিলেন হোমো স্যাপিয়েন্স গোষ্ঠীর মানুষ, যারা পশ্চিম এশিয়া, ইউরোপ, আফ্রিকা ও অস্ট্রেলিয়ায় বসবাস করত। ক্রোমোনিয়ন মানব এ যুগের শেষ পর্বের সংস্কৃতির ধারক। নিয়ান্ডারথালদের তুলনায় এরা অনেক বেশি পরিমাণে গাছের ডাল, পশুর হাড়, পশুর শিং, হাতির দাঁত প্রভৃতি ব্যবহারে অস্ত্র করে তৈরি করতে শুরু করে। এই সময় মানুষরা হাড়ের তৈরি সূচ এবং মাছ ধরার জন্য ব্যবহৃত তীর ও হারপুন এর উদ্ভাবন করে ফেলেছিল। এই সময়ের সংস্কৃতিতে মৃতদেহকে কবরস্থ করা এবং গুহাগাত্রে চিত্র অঙ্কন করার রীতি কিন্তু দেখা যায়। এই পর্বের গুহাচিত্রের অন্যতম নিদর্শন হলো স্পেনের আলতামিরা গুহাচিত্র। অনতি প্রাচীন পুরাপ্রস্তর যুগের মানুষেরা কিন্তু সম্ভবত বাঁশির ব্যবহার করতে শিখেছিল। জার্মানির তোমার হোলফিলস, ওকে, এবং ফ্রান্সের ইস্তারিতস মানে প্রত্নক্ষেত্রে কয়েকটি বাঁশিও পাওয়া গেছে। তো আশা করি আজকের এই সংক্ষিপ্ত ক্লাসটা তোমাদের বুঝতে কোনো অসুবিধে নেই। পাঁচ নম্বরের জন্য এতটুকু লিখলেই তোমাদের যথেষ্ট, একদম টু the points করে করানো হয়েছে এই নোটসটা সম্পূর্ণ। এটা ছিল একটা ডেমো নোটস। তো আমাদের বিভিন্ন স্যার ম্যামরা তোমাদেরকে ক্লাসগুলো দিচ্ছেন, তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, তাদেরকেও জানিয়ে দাও মাত্র নিরানব্বই টাকায় মেজর কোর্স পাওয়া যাচ্ছে one and only Gyanjyoti coaching সেন্টারে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.